আই টোটো যাবে? হ্যাঁ যাবো না কেনে। আরে বন্ধু তুই একেবারে স্যুট বুট পরে কি ব্যাপার, নতুন চাকরি পেলি নাকি? কেন পাবো না বল, যখন তোরা ফুর্তি করেছিস তখন আমি মন দিয়ে লেখাপড়া করেছি। এই তো কালকেই জয়েন করলাম। তা কত টাকা মাইনে? 12,000 টাকা। 12,000? আমি তো টোটো চালাই মাসে 50,000 টাকা কামাই। তুই বন্ধু বলে তোকে ফ্রিতে একটা জ্ঞান দিচ্ছি। এই সামনেই তোর ঘর, ফালতু ফালতু টোটোতে চেপে 20 টাকাটা নষ্ট করিস না। এইটুকু রাস্তা হেঁটেই চলে যা, একটু কষ্ট কর। এইরকম নবাবী চাল দেখালে মাসের শেষে 2 টাকাও ঘরে দিতে অবশিষ্ট থাকবে না।
এই টোটো যাবে?
কোথায় যাবেন?
ক্যানেল পাড়।
হ্যাঁ যাবো, ক্যানেল পার তো 50 টাকা লাগবে।
25 টাকা ভাড়া যে গো, তুমি একেবারে ডবল বলছো।
এই ভর দুপুরে আর কাকে পাবো, একা গেলে 50 টাকাই নেই।
হ হ, যা নিবে নিবে, এসো এসো, আমার তাড়া আছে।
দেখলি বন্ধু কেমন 2 টাকা চার্জ পুড়ায় 48 টাকা কামিয়ে নিলাম। চল বন্ধু তাহলে এখন আসি, তাড়া আছে বুঝলি, পরে দেখা হবে। বলছিলাম এই জুতাগুলার কি দাম আছে?
এইগুলা এইগুলা একেবারে এক নম্বর মাল, একবার কিনলে গোটা জীবনটা কেটে যাবে। বলি দাদা, এত দামি জুতা কিনছেন, তার মানে কি চাকরি বাকরি পেয়েছেন নাকি?
হ্যাঁ।
তা কত টাকা মাইনে পান?
12,000 টাকা।
হ্যাঁ, 12,000? আমি তো আমার কর্মচারীগুলাকে 10,000 টাকা আর দুবেলা খাওয়া দিই। এই দোকান থেকে বসে বসে আমি মাসে 60,000 টাকা লাভ করি, আর আপনি 12,000 টাকা চাকরি করে 3,000 টাকার জুতা কিনতে এসেছেন। এই কে আছিস? স্যারের জন্য 300 টাকা জুতাগুলা নিয়ে আয়। আর এই জুতাগুলাতে ফালতু ফালতু হাত দিবেন না, এইগুলাতে ময়লা বসে গেলে কেউ নিতে চায় না। আপনি এইখানেই দাঁড়ান, আমার কর্মচারী তো এসে আপনাকে 300 টাকার জুতাগুলা দেখাচ্ছে। আমি ওইদিকে কাস্টমার কটাকে ছেড়ে আসি।
শালা চাকরি পেয়ে কত আনন্দে ছিলাম, ভেবেছিলাম পাড়ার ছেলেপিলেগুলাকে চমকাই দেবো। এখন তো দেখছি পাড়ার ছিলাগুলা চাকরি না করেই আমাকে চমকাই দিল। কি দাদা, কোট প্যান্ট টাই পরে বসে আছেন, বড় কোনো চাকরি করেন নাকি? হ্যাঁ। তা কত টাকা মাইনে পান? ইয়াকে 12,000 টাকা বললে ইও খিল্লি করবে। কি ভাবছেন বলুন? এই 3 লাখ টাকার মতো পাই। আই তোরা আই রে, মুরগা পেয়ে গেছি, আজ জবাই কষাই হবে। মালটোকে গাড়িতে তোল। এত বছরের অভিজ্ঞতা দেখেই বুঝে গেছি মালটোর ভালোই পয়সা কড়ি আছে। চলুন দাদা, গাড়িতে উঠুন।
কোথায় যাব? কোথায় যাবেন মানে? ঘরে তাড়াতাড়ি ফোন করে বলুন আপনি কিডন্যাপ হয়ে গেছেন। বিশ্বাস করুন দাদা, আমি 12,000 টাকা চাকরি করি, তাও আবার কালকেই পেয়েছি। এই কোট প্যান্ট তো দেখছেন, এই তো ধার করে বন্ধুর কাছ থেকে চেয়ে এনে পড়েছি। কি আমাদেরকে মিথ্যা কথা বলা? মার মার শালাকে মার। ঘরে ফোন করে বল 50 লাখের এক টাকাও কম নেবো নাই। ইস শালা, চাকরি পেয়ে কি বিপদে পড়লাম রে। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে বন্ধু বান্ধব পরিবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আর এরকম আরো মজার মজার ভিডিও দেখতে CartoonNetBangla অর্থাৎ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই চল, বহু বকবক করলি, চল দেখবি আমি ছুরিটা পেটে ঢুকাই দেবো।